বাংলাদেশের সমস্ত অঙ্গ সংগঠনকে নিয়ে আওয়ামী লীগের কঠিন পরিকল্পনা, শেষ রক্ষাও হবে না ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের। এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগের সঙ্গে সমর্থন জানাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগের পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর ৮ নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। ১২ আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
তাদের জিহ্বা পর্যন্ত কেটে ফেলবে। কার জিহ্বা? অন্তর্বর্তীকালের সরকারের।
এনসিপির নেতাদের মধ্যে কেন অস্থিরতা আমি বুঝতে পারি না। আজকে দেখেন দুইটা একটা কথা, নাহিদ ইসলামের একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে।
বঙ্গবন্ধুর আদর্শ লালন করে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন করবে। আওয়ামী লীগের নির্বাচনে ফিরাইয়া রাখা যাবে না ইনশাআল্লাহ।
এই এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দলের কথা। বাঘে যদি মাংসের স্বাদ পাই যায় তাহলে বাঘ আর মাংস ছাড়া কিছু বোঝে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ কঠিন পরিকল্পনা করতেছেন, বাংলাদেশের সমস্ত অঙ্গ সংগঠনকে নিয়ে গোপনে জরুরিভাবে বৈঠক করতেছেন। বিশেষ করে ভারতের মধ্যে শেখ হাসিনা নাগাতারে বৈঠক করতেছেন। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর কঠিন তাণ্ডব চালাবে, কখন কোন সময় কিভাবে তাণ্ডব চালাবে এমনটাই পরিকল্পনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, শুধু এটাই বলবো, গোয়েন্দা সংস্থা এটাই জানা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে আটক হতে পারেন। অপরদিকে এনসিপি নেতাকর্মী এবং সমন্বয়করা তারা দেশ থেকে পালাতে পারবে না, তারা কঠিন বিপদের সম্মুখীন হবেন। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে চাঞ্চল্যকর প্রতিবেদন আপনারা দেখতে চলেছেন, এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা সমস্ত কিছু খোলাসা পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর ৮ নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। ১২ আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ নিয়ে দলটির নেতাদের সাথে তৃতীয় দফা বৈঠক করলেন শেখ হাসিনা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশের বাইরে থেকে দলটি তৎপরতার খবরে চিন্তিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সরকার আশঙ্কা, আওয়ামী লীগ সংশ্লিষ্ট পেশাজীবী কিছু সংগঠন নানা ইস্যুতে আন্দোলনে নামতে পারে। ইতিমধ্যে এ নিয়ে পুলিশ ও সংশ্লিষ্ট প্রশাসনকে সতর্ক করা হয়েছে। সচিবালয় ও উচ্চ আদালতের নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। আবার জাতিসংঘের কাছে আওয়ামী লীগের হয়ে নালিশ করেছে ব্রিটেনের ডাউটি স্ট্রিট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ব্রিটেনের এই ল ফার্মটির বিরুদ্ধে লড়ার জন্য G37 chambers নামে একটি ল ফার্মের সহায়তা নিচ্ছে। এই ফার্মটি যুদ্ধাপরাধের মামলাগুলো চলার সময় জামাতের আইনজীবীদের সাহায্য করত। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
গত 12 মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো দায়ের করা হয়েছে সেগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। অন্তর্বর্তী সরকারের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে জাতিসংঘের দপ্তরে নালিশ করার জন্য আওয়ামী লীগের পক্ষে কাজ করছে ব্রিটেনের law firm Doughty Street Chamber. এই ফার্মটি তাদের ওয়েবসাইটে গত 8 আগস্ট এমন তথ্য শেয়ার করেছে। ডাউটি স্ট্রিট চেম্বারের দুজন সদস্য স্টিফেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স ট্রিন্সলি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রিপোর্টিয়ার্স এবং অন্যান্য দূতের কাছে একটি আবেদনপত্র পাঠিয়েছে। সে আবেদনপত্রে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য তারা অনুরোধ করেছেন। ল ফার্মটি তাদের চিঠিতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে থাকা স্বাধীন মানবাধিকার বিশেষজ্ঞদের সদস্য রাষ্ট্রগুলোর কাছে উদ্বেগ জানিয়ে চিঠি পাঠাতে অনুরোধ করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঊর্ধ্বতন মহলের কাছে এই খবর পৌঁছেছে। তারা বিষয়টি মোকাবেলার জন্য ব্রিটেনের আরেকটি ল ফার্মের দ্বারস্থ হয়েছে। ল ফার্মটির নাম হলো G37 chambers. এই ফার্মটি কো-হেড হচ্ছেন টবি ক্যাডম্যান। টবি ক্যাডম্যান বর্তমানে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের স্পেশাল অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন। একই ট্রাইব্যুনালে বিগত আওয়ামী লীগ সরকার আমলে যখন যুদ্ধাপরাধের মামলাগুলো চলছিল তখন টবি ক্যাডম্যান জামায়াতে ইসলামের নেতাদের পক্ষের আইনজীবীদের পরামর্শক হিসেবে কাজ করছিলেন। যে টবি ক্যাডম্যান বাংলাদেশের আদালতে আওয়ামী লীগ ও নেতাদের বিরুদ্ধে লড়ছেন, সেই টবি ক্যাডম্যান এবং তার ফার্ম আন্তর্জাতিক অঙ্গনে একই দলের বিরুদ্ধে লড়ছেন, তখন বিষয়টি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এর আগে গত নভেম্বরে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 62 জনের বিরুদ্ধে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক ফৌজদারি আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি এর রোম সংবিধির 15 অনুচ্ছেদ অনুযায়ী ডাউটি স্ট্রিটের পক্ষে অভিযোগ দায়ের করা হয়েছিল। গত বছর 5 থেকে 8 আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী ও পুলিশের উপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে তখন অভিযোগ আনা হয়। ডাউটি স্ট্রিটের এই অভিযোগের প্রেক্ষিতে G37 chambers তখন বিবৃতি দিয়েছিল। টবি ক্যাডম্যান স্বাক্ষরিত ওই বিবৃতিতে বলা হয়েছে, আইসিসিতে এ ধরনের অভিযোগ দায়েরের এখতিয়ার নেই। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের পক্ষ থেকে অধ্যাপক ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে অভিযোগ দায়েরের বিষয়টি সরকার গুরুত্বের সাথে নিয়েছে। সে কারণে টবি ক্যাডম্যানের ফার্ম G37 চেম্বার্সের সাথে পরামর্শ করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের অভ্যন্তরে দলটির কার্যক্রম সরকার নির্বাহী আদেশে বন্ধ থাকলেও দলটি আটঘাট বেঁধে মাঠে নামতে চায়। সেজন্য দলটির সভানেত্রী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে নিজ বাসভবনে একের পর এক নেতাদের তলব করেছেন। প্রথম দুই দফায় দলের শীর্ষস্থানীয় 12 জন নেতার সাথে মুখোমুখি বৈঠক করেছেন। এর আগে শেখ হাসিনা শুধু অনলাইনে দলের নেতাদের অডিও বার্তা দিতেন। দলটির নেতারা বলছেন, শেখ হাসিনা মূলত যেসব নেতা ভারতে অবস্থান করছেন তাদের ডেকেছেন, তাদের সাথে বৈঠক করেছেন। নেতাদের দাবি, শেখ হাসিনা সেসব বৈঠকের দিক নির্দেশনা দিয়েছেন। সবশেষ 12 আগস্ট তিনি বৈঠকের জন্য ডেকেছিলেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাদের। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে কলকাতা থেকে 8 জনের একটি টিম শেখ হাসিনার সাথে দেখা করতে দিল্লি গিয়েছিলেন। এরা হলেন সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও সাইফুজ্জামান শেখর, যুবলীগের সেক্রেটারি মাইনুল হোসেন নিখিল, স্বেচ্ছাসেবক লীগের ভাইস প্রেসিডেন্ট ও সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয়, সেক্রেটারি আফজাল বাবু, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান।
আওয়ামী লীগ ছাড়া যাতে দেশে কোনো নির্বাচন না হয় সে ইস্যুতে আন্দোলনে নামার অংশ হিসেবে এই বৈঠক হয়েছে বলে দলটির নেতারা দাবি করেছেন। আগামী কয়েকদিনের মধ্যে আরও দুটি বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতারা কলকাতা থেকে দলটি পরিচালনা করছে, সেখানে তারা নিয়মিত বৈঠক করেন। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও বিদেশে বসে দলটির এমন তৎপরতা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভাবিয়ে তুলেছে। সরকার প্রেস সেক্রেটারি বলেছেন, বিষয়টি তারা নজরে রেখেছেন। সরকার আশঙ্কা, দলটি এই মুহূর্তে সরাসরি মাঠে না নামলেও বিভিন্ন পেশাজীবী সংগঠনের ব্যানারে তারা আন্দোলন করতে পারে। সরকার গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে এমন বার্তা দিয়ে রেখেছে, সেজন্য সরকার কিছু আগাম সতর্কতামূলক নির্দেশনাও দিয়ে রেখেছে। 12 আগস্ট হঠাৎ করে সরকার ও পুলিশ প্রশাসন সচিবালয় এবং উচ্চ আদালত প্রাঙ্গণে মিছিল মিটিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করে নোটিশ দিয়েছে। বাংলাদেশ সচিবালয়ের ভেতরে নিরাপত্তায় মিছিল সমাবেশ নিষিদ্ধ সহ 7টি জরুরি নির্দেশনা জারি করেছে সরকার। সন্ধ্যা 6টার পর সচিবালয়ের ভেতরে জরুরি দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে বলেও জানানো হয়েছে সরকারি নির্দেশনায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র হিসেবে বাংলাদেশ সচিবালয়ের অভ্যন্তরে প্রত্যেকটি ভবনের নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সচিবালয়ের অভ্যন্তরে অবস্থিত প্রতিটি ভবন বা প্রাঙ্গণের সার্বক্ষণিক শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারিভাবে এই নির্দেশিকায় বিশেষ কোনো কারণ জানানো হয়নি। তবে হঠাৎ করে এমন নির্দেশনার কারণ কি তা নিয়ে উঠেছে প্রশ্ন। একাধিক সূত্র থেকে জানা গেছে, সচিবালয়ে আওয়ামীপন্থী আমলাদের বিদ্রোহের আশঙ্কা করছে সরকার। সাবেক প্রধানমন্ত্রীর সময় 46 জন শেখ হাসিনা অনুগত আমলাকে সরকার চিহ্নিত করেছে। বিগত কয়েক মাস যাবৎ তারা নিজেরা সংগঠিত হতে শুরু করেছে বলে সরকার জানতে পেরেছে। ঢাকার অফিসার্স ক্লাব, ঢাকা বনানী ক্লাব সহ অভিজাত জায়গায় তারা বৈঠক করছেন বলে গোয়েন্দারা সরকারকে রিপোর্ট দিয়েছে। একই দিনে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি সুপ্রিম কোর্ট এলাকা এবং এর আশেপাশের গুরুত্বপূর্ণ স্থানে জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে নতুন করে সব ধরনের সভা সমাবেশ, গণজমায়েত ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে। 13 আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে বলে পুলিশ জানিয়েছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা এলাকাগুলো হলো প্রধান বিচারপতি সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, সুপ্রিম কোর্টের প্রধান ফটক, সুপ্রিম কোর্ট সংলগ্ন মাজার গেট ও জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনের সড়ক ও মৎস্য ভবন সংলগ্ন সড়ক। এসব এলাকায় কোনো ধরনের সভা, সমাবেশ, মানববন্ধন, অবস্থান ধর্মঘট কিংবা শোভাযাত্রা করা যাবে না বলে জানিয়েছে ডিএমপি। সরকারের সূত্রগুলো বলছে, সচিবালয় ও কোর্ট প্রাঙ্গণে বড় ধরনের সরকার বিরোধী শোডাউন হতে পারে এমন আশঙ্কা থেকে এ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও কয়েকটি স্থানের জন্য একই ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে।
সাহেব, আপনি 32 নাম্বার, আপনারা সবাই একত্র হয়ে কেন ভাঙছিলেন? তখন তো প্রতিবাদ করেন নাই। আপনারা কেন শেখ মুজিবুর রহমানের মূর্তিটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন? কেন ভাঙছিলেন? আপনারা আরো বাংলাদেশের যেই স্বাধীনতা চেতনার যেই স্মৃতিগুলা কেন সেখানে আঘাত করছিলেন? আর কেনই বা বিএনপি আইসা এখন বলবে যে তাদের জিহ্বা পর্যন্ত কেটে ফেলবে। কার জিহ্বা? অন্তর্বর্তীকালের সরকারের। কেন এখন টাকলা সেই বলে যে আমাকে রাজাকারের বাচ্চারা বলে? কেন আজকে যারাই আওয়ামী লীগের বিরোধিতা করছে, যারাই বিশেষ করে স্বাধীনতা নিয়ে এত চুলকানি তাদের ভিতরে, মানে তার বাপ দাদাদের যে 1971 সালে যেই দাবরানি দিছিল সেটাকে কেন্দ্র করেই আপনারা 5ই আগস্ট ইভেন এখন পর্যন্ত আপনারা প্রতিনিয়ত প্রতিশোধ নেওয়ার চেষ্টা চালাচ্ছেন। কিন্তু যেই না নির্বাচনটা সামনে এলো, সেই ঠিক আপনাদের মুখ থেকেই অন্তর্বর্তী সরকারের এগেনস্টে এক একটা বড় বড় মানে বুলি ফুটতেছে। কেন? কারণ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কেন হবে না? কারণ সমন্বয়করা ঘোষণা দিছে যে 72-এর সংবিধানকে বাতিল করে 24কে বা এই স্বাধীনতা বা এই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে একটা নতুন সংবিধান করার জন্য। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। আর এটাকে কেন্দ্র করেই বিএনপি বলতেছে যে যদি 72-এর সংবিধানে হাত দেয়, যদি 71কে কেন্দ্র করে কোনো কথা বলে, তাহলে রাজাকার বা অন্তর্বর্তীকালের সরকারকে আমরা জিপ টেনে ছিঁড়ে কুত্তা দিয়ে আমরা খাওয়াই দিব। কেন বর্তমান এত বড় বড় তীব্র আলোচনা তারা করতেছে? তার মানে কি খেলা কি জমে গেছে? আরে শেখ হাসিনা তো আগেই বলছিল যে এই সরকারের অধীনে নির্বাচন হবে না, কারণ বাংলাদেশে কোঠা নামে কোনো আন্দোলন হয় নাই। হয়েছে কি একটা গৃহযুদ্ধ, হয়েছে কি একটা আপনার কি বলে টেরোরিস্ট হামলা বাংলাদেশে, এছাড়া আর কিছু না। কারণ 5ই আগস্ট শেখ হাসিনা বা শেখ হাসিনা পতনের আগে আপনার 3 কিংবা 4ই আগস্ট মেবি, তাই না, হয়তোবা 2ই আগস্ট, তিনি যখন বলছিল যে কোঠা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের সন্তানেরা পাবে নাকি? এতেই তো বাংলাদেশের মানুষের এত ক্ষোভ ছিল। তিনি তো বাংলাদেশের জনগণকে মানে এক চাটা সবাইকে তিনি রাজাকার বানাই দেয় নাই, তিনি তাদেরই বলছে যারা নাকি এটা নিয়ে বড় বাড়াবাড়ি করছিল, কারণ শেখ হাসিনা সেটা বুঝতে পারছিল যে এখানে রাজাকার ঢুকে গেছে। এনিওয়েজ, এখন দেখা যাক যে সবাই মিলে তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য, কিংবা আওয়ামী লীগকে যে সমস্ত ভোট আছে সেগুলা তারা তাদের ম্যান্ডেটে বা ম্যান্ডেট বাক্সে ফেলানোর জন্য, কিন্তু সেটা কি তাদের পূরণ হবে? কিন্তু বিএনপি বা কেন আপনার অন্তর্বর্তীকালে সরকারের জিহ্বা কেটে ফেলার হুমকি দিল, কিংবা বর্তমানে একে একে সবারই আসলে অজ্ঞান থেকে তাদের জ্ঞান ফিরে আসতেছে, আরও ফিরবে, আরও ফিরবে যে Bangabandhu Sheikh Mujibur Rahman one and only one person.
এনসিপির নেতাদের মধ্যে কেন অস্থিরতা আমি বুঝতে পারি না। আজকে দেখেন দুইটা একটা কথা, নাহিদ ইসলামের একটা কথা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমি সেটা পরে বিশ্লেষণ করব। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি কি বলছেন? বলছেন তার কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এক অর্থে মারাত্মক কথা। সেটা হলো কি, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সরকারকে শহীদের মায়ের বুকে সন্তানকে ফেরত দিতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি। আচ্ছা, কোন সরকারকে বলছে? এমন একটা সরকার যেই সরকার একেবারেই অন্তর্বর্তী সরকার, যেই সরকার এত লম্বা সময় থাকার কথা না। তার মূল কাজ হচ্ছে যে মানে যেই নির্বাচনটা দিতে পারে নাই শেখ হাসিনা সরকার, যে অধিকার, ভোটারদের অধিকার, জনগণের অধিকার, সেই অধিকারটা ফিরে আসবে আসার মাধ্যম হচ্ছে একটা নির্বাচন। সুষ্ঠু নির্বাচন করার জন্যই সাধারণত অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট আসে, সবাই আসে। দেখেন অন ইলেভেন সরকার শেষ পর্যন্ত কি করলো? এই ভং চং সংস্কার টংস্কার এটা সেটা অনেক কিছু করলো না, শেষ পর্যন্ত কি? নির্বাচন। তা শেষ কথাটা হলো নির্বাচন। তা এখন যে অবস্থা ইন্টারিম গভর্নমেন্টের, একটা নানান রকম ক্ষমতার পক্ষ, কামড়াকামড়ি, কোথাও বিএনপি, কোথাও জামাত, কোথাও এনসিপি, নানা রকম আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি। কে নিয়ন্ত্রণ করছে পুলিশকে, কে নিয়ন্ত্রণ করছে প্রশাসনকে, কেউ বলতে পারছে না, কারো কথা শুনছে না। আর সরকারও যে তাদের সাথে নিবিড়ভাবে আলোচনা করছে সেটাও না, মানে অনেকটা অনভিজ্ঞতার একটা ফসল সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই অবস্থায় নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সরকারকে শহীদের মায়ের বুকে সন্তানকে ফেরত দিতে হবে। কেন ভাই? এই সরকার কি মানে বিপ্লব করে আসছে? আপনারা টেনে এনে বসাইছেন, ক্ষমতা আপনারা বসতেন, আপনাদের বসার কথা ছিল, আপনাদের নেতৃত্বে সরকার গঠন করার দরকার ছিল, অথবা জাতীয় সরকার গঠন করা ছিল, রাজনৈতিক সরকার। যাদেরকে আপনারা নিয়ে আসছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যে উপদেষ্টারা, ওনারা কেউ কিন্তু আন্দোলনের শরিক হননি, ওনারা বাংলাদেশি ছিলেন। তাদের মধ্যে কেবলমাত্র বিপদে ছিলেন দুজন, একটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেকজন হচ্ছেন আসিফ নজরুল। তিনি বিশ্ববিদ্যালয়ের বুকে থেকে সোচ্চার প্রতিবাদী হিসেবে তিনি লেখালেখি করতেন, বলতেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো আর কিছুদিন হলে জেল খাটতে হতো। তো সুতরাং আর বাকি সবাই তো তারা অবসর জীবনে তারা সুশীল সমাজ, এক্সপার্ট, এই টাইপের লোকজন। কাদেরকে বলতেন? আপনারা আসলেন না কেন? এই দায়টা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চাপাচ্ছেন? এইটা তো তারা একটা ব্যবস্থাপনা করে একটা সুন্দর নির্বাচন করবে, আপনারা করবেন। নির্বাচিত সরকারকে বলতে পারেন যে যদি আপনারা দাবি পূরণ না করেন, জুলাইয়ের অঙ্গীকার পূরণ না করেন, তাহলে শহীদের মায়ের বুকে সন্তানকে ফেরত দিতে হবে। এত বড় কথা আপনি একটা পলিটিক্যাল পার্টিকে বলতে পারেন। নন ইলেক্টেড গভর্নমেন্ট, যাদের মানে জনগণের কোনো ভোটে নির্বাচিত না, কেবলমাত্র দেশের প্রয়োজনে একটা সংকটে যাদের মানে আগমন, সেই মানুষগুলোকে বা সেই সরকারকে এটা বলা যায় না। এটা কেন বলছে আমি জানি না। মঙ্গলবার রাজধানীর ফার্মগেটে অবস্থিত কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলন 2025-এর বিশেষ অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এনসিপির এই নেতা বলছেন, বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, রক্ত সংস্কারের জন্য দেয়নি। কোটা সংস্কার আন্দোলন আর রাষ্ট্র সংস্কার আন্দোলন টোটাল বিষয়টা এক না। যদি মানে আমি কথার কথা বলি, আচ্ছা হঠাৎ করে যদি এই কোটা বাতিলের, যদি হাইকোর্ট যদি এই কোটা বাতিল না করতো, তাহলে কি এরকম আন্দোলন হতো সংস্কারের দাবিতে? কোথায় ছিল এই আন্দোলনের আগ পর্যন্ত? কে নাসিরুদ্দিন পাটোয়ারি, কে নাহিদ ইসলাম, কে সার্জিস আলম, কে হাসনাত আব্দুল্লাহ, কে ডাক্তার তাসনিম জারা, এটা কেউ জানে মানুষ? আমরাই তো মুখস্থ করলাম সেই আন্দোলন শুরু হওয়ার পর থেকে, জুলাই মাস থেকে। তাহলে সংস্কারের জন্য কি দিল? তখন তো মানুষ জানে কোটা সংস্কার, ছাত্রদের আন্দোলন, কিন্তু জনগণ ঝাঁপায় পড়লো এই সুযোগে যে তারা এই সুযোগে এই হাসিনাকেও হটাতে পারবে এই ইয়েতে। তার মানে হাসিনাকে হটানো। কেন হটানো? যেহেতু হাসিনা জবরদস্তি সরকার, অনির্বাচিত সরকার, গায়ের জোরে সরকার, সেই সরকারকে তারা হটাতে চায়। তাহলে তার ওষুধটা কি, মেডিসিন কি? একটা প্যারাসিটামল, নির্বাচন, সুষ্ঠু ভোট, এই প্যারাসিটামলটা খাওয়ানো দরকার। তো ইউনূস সরকারের কাজ হলো এই প্যারাসিটামলটা খাওয়াই দেওয়া, যাতে দেশটা স্বাভাবিক ধারায় ফিরে আসে। একই সংস্কৃতির ডামাডোলে, একই ফ্যাসিবাদী সংবিধানে, এই নানান রকম যে কথাবার্তাগুলো, এগুলি আমার কাছে মনে হয় নির্বাচনী ম্যানিফেস্টো। মুজিববাদী সংবিধান, এইটা রাখা যাবে না, ওইটা রাখা যাবে না, সব কিছু করেন, পাবলিকের কাছে আসেন, আমার কাছে আসেন, আমাদের মতো মানুষের কাছে আসেন। এনসিপি আসুক, এবি পার্টি আসুক, বাসদ আসুক, জাসদ আসুক, তারপরে কমিউনিস্ট পার্টি আসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, আমি আপনাদের ম্যানিফেস্টো দেখে আমি কেন, আমার মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভোট দেবে, ভোট দিয়ে আপনি করেন সব। আপনি ভাই কেন ইউনূস সরকারকে নিয়ে টানা হাঁচড়া করতেছেন? ওনারা তো বলছেন যে শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট। ওই কথাটা এখনো কানে বাজে। ওনাদের কাজটা ওনাদের কাজে ফিরতে দেন। শাহাবুদ্দিন সাহেবকে এই যে ফিরতে দিয়ে প্রথমে যে চমৎকার একটা ভালো কাজ হয়েছিল, পরে ওনাকে এই রাষ্ট্রপতি এনে যে বেইজ্জতি করা হলো, সেই কাজটা করেন না দয়া করে।
এই এনসিপির আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করতেছে,
বঙ্গবন্ধুর আদর্শ লালন করে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন করবে। আওয়ামী লীগের নির্বাচনে ফিরাইয়া রাখা যাবে না ইনশাল্লাহ।
এই এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দলের কথা। বাঘে যদি মাংসের স্বাদ পাই যায় তাহলে বাঘ আর মাংস ছাড়া কিছু বোঝে না। এই পোলাপান সে স্বাদ পাইয়ে গেছে অবৈধ পয়সার, অবৈধ সন্ত্রাসী কার্যকলাপের, এই দুর্নীতি, ঘুষ, অবিচার, এগুলো টাকা পাচ্ছে। আপনার আমি আবারও স্পষ্টভাবে বলি যে এই এনসিপির মূল কথা হচ্ছে যে তারা তো আসলে দল করে না, তাদের এই দলের আড়ালে হইলে তারা অবৈধ সম্পদের পাহাড় করতেছে। পাহাড় গইরা চিন্তা করবে যে আওয়ামী লীগের ফ্যাসিস্টের মতো কিভাবে টাকা দিয়ে কাজবাজ করবে, নির্বাচন করবে, এটা সেই কাজটাই তারা আওয়ামী লীগ দিয়ে নিচ্ছে, আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করতেছে, বিভিন্ন জায়গায় তাদের দলের দেখতেছেন। এবং এই যে ছেলে রিয়াদ, সেও একসময় ছাত্রলীগ ছিল, সে ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদেরের ক্যাডার ছিল, আপনারা দেখেছেন। সেখান থেকে এনসিপিতে এসে সে অবৈধভাবে অপকর্ম করে যাচ্ছে। তাই আমি মনে করি যে এই এনসিপি মানে একটা হাসির কথা, এই এনসিপি হচ্ছে একটা সন্ত্রাসী দলের কথা, এই এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দলের কথা। আমি যদি এক কথায় বলি যে এরা কিছু লোকজন মানুষকে বলেছিল যে নতুন বাংলাদেশ গড়ব, এবং সেই নতুন বাংলাদেশে আসলে নতুন বাংলাদেশ গড়বে না, বলছে নতুন একটা চাঁদাবাজ দেশ গড়ব, নতুন একটা সন্ত্রাসী বাহিনী করে একটা দল দেশ গড়ব, আমরা অবৈধ সম্পদের পাহাড় গড়ার দেশ গড়ব, সেইটাই তারা করতেছে। এই জন্য মানুষজন বুঝে গেছে। এখন মানুষজন বোঝার পাশে আপনারা তো জানেন যে এনসিপিতে যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা এই লুবি, সেই লুবি মানুষ তো কোনো কিছু আপনার তারা তো কেউ আহত হয় না, তারা তো কেউ নিহত হয় না, তারা তো কেউ জেলে যায় না। তাই তাদের সাথে যারা আন্দোলন করেছিল তারা কিন্তু ত্যাগী ছিল, তারা আসলে দেশপ্রেমিক ছিল, তারা আসলে মানুষের কল্যাণে কাজ করেছে। তারা এটাকে এখন কোনোভাবে বরদাস্ত করতে পারে না, তাই তারাই রুখে দাঁড়াচ্ছে এনসিপিকে, তারাই হামলা চালাচ্ছে এনসিপির উপরে, তারাই এদেরকে বলতেছে তোমরা চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, তোমরা বাপের চাইতে তোমার বয়স বেশি হয়ে গেছে। ধন্যবাদ।
20 সালে যে নির্বাচনটা দেবে সেই নির্বাচনে সমস্ত আওয়ামী লীগের জনগণ নির্বাচনে অংশগ্রহণ করবে।
আমি সমস্ত গরিব দুঃখী মানুষকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বলবো, আওয়ামী লীগের পক্ষে যদি কেউ নির্বাচন না করে আমি আব্দুর রহমান করবো গরিব দুঃখী মানুষকে নিয়ে সারা বাংলাদেশের থেকে। যারা দুর্নীতি আছে, সন্ত্রাস আছে, লুটপাট করছে, তারা আওয়ামী লীগে যোগ দিতে পারবে না। যারা লিগেলভাবে অরিজিনাল বুকের ভিত্তিতে বঙ্গবন্ধুর আদর্শ লালন করে ইনশাল্লাহ সারা বাংলাদেশের পক্ষ থেকে আওয়ামী লীগ নির্বাচন করবে। আওয়ামী লীগের নির্বাচনে ফিরাইয়া রাখা যাবে না ইনশাল্লাহ।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা কেউ রক্ষা পাবে না। আর সবচেয়ে বড় বিষয় হলো সমন্বয়ক, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সমন্বয় করেছিল তারাও কেউ রক্ষা পাবে না, এমনটাই উঠে এসেছে। সবকিছু মিলিয়ে শেখ হাসিনা কঠিন প্রস্তুতি গ্রহণ করতেছেন, তার গেরিলা বাহিনীর নামে এক বাহিনীকে কঠিন প্রশিক্ষণ দিচ্ছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনে যে চাঞ্চল্যকর তথ্য পেলেন, প্রিয় দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।